দু হাজার চব্বিশ সালের জুলাই বাংলাদেশের ইতিহাসে রক্তে লেখা এক নতুন অধ্যায়ের সূচনা। সেই উত্তাল গণ অভ্যুত্থান যা এখন জুলাই বিপ্লব নামে পরিচিত, ছিল কেবল রাজনৈতিক প্রতিরোধের গল্প নয়, বরং এক অনন্য সাহসিকতার কাহিনী, যেখানে নারীরা ভয় ভুলে রাস্তায় নেমেছিল, মুখোমুখি হয়েছিল লাঠি আর বুলেটের।
তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
তো বাবাকে বলে এসেছি, আজ যদি মরে যাই আমার লাশ যেন রাস্তায় পড়ে থাকে, কেউ যেন না তোলে। ছাত্রদল যখন বিজয়ের মিছিলে বের হবে, আমাকেও যেন বিজয়ের প্রতীক করে দাফন করে। এই কথাগুলো কোনো চিত্রনাট্য নয়, ছিল বাস্তবের রাজপথে বিপ্লবের মাঝখানে দাঁড়িয়ে এক তরুণীর শেষ বার্তা। রক্তে ভেজা দিনগুলোর মধ্যে এই ছিল আত্মত্যাগের প্রতিধ্বনি। এই বিদ্রোহ শুধু তরুণদের না, বরং কিছু অপরাজেয় নারীর আত্মত্যাগ ও সাহসিকতাও আমাদের মনে দাগ কেটে যায়। তাদের কেউ অস্ত্র হাতে নেয়নি, তারা লড়েছে ন্যায়, ভালোবাসা আর দৃঢ়তার শক্তিতে। প্রথমেই বলতে হয় ফারজানা সিথির কথা, যিনি ছিলেন প্রতিবাদের এক জ্বলন্ত প্রতিচ্ছবি। তার চোখে ছিল আগুন, কণ্ঠে বিদ্রোহ। পুলিশ ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আপনাদের মেরুদণ্ড আসলেই আছে তো? এই ব্যঙ্গ ছিল শুধু পুলিশ নয়, পুরো শাসন ব্যবস্থার বিরুদ্ধে এক গর্জন। তাকে দেখা গিয়েছিল আন্দোলনের প্রতিটি ধাপে, আহতদের হাসপাতালে নেওয়া, রক্তাক্ত বন্ধুদের পাশে দাঁড়ানো, মিছিলে নেতৃত্ব দেওয়া। সে ছিল এক অকুতোভয় যোদ্ধা, যার অস্ত্র ছিল সাহস। পরের বার নুসরাত নূর, একটি ভাইকে বাঁচানোর লড়াইয়ে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের প্রতিরোধের প্রতীক। ঢাকার মৎস্য ভবনের সামনে আন্দোলনের তপ্ত মুহূর্তে তার ভাইকে গ্রেফতার করতে চাইলে নুসরাত বাধা দেন। আমাকে মারুন, গাড়ির নিচে পিষে দিন, কিন্তু আমার ভাইকে নেবেন না। তিনি প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েন আক্ষরিক অর্থেই। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় চারপাশ। তার এই দৃশ্য ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, জাগিয়ে তোলে হাজারো মানুষকে। নুসরাত শুধু একজন বোন ছিলেন না, তিনি ছিলেন সাহস, ভালোবাসা আর প্রতিবাদের এক শুদ্ধ প্রতিচ্ছবি। আরও একটি নাম তামান্না। তার কণ্ঠে ছিল স্লোগানের আগুন। কে এসেছে, কে এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে। কি করছে, কি করছে, স্বৈরাচারের পা চাটছে। এই ব্যঙ্গাত্মক স্লোগান রাজপথে বিস্ফোরণ ঘটায়। ঠাকুরগাঁওয়ে তিনি নারীদের সংগঠিত করেছিলেন, মেসেঞ্জার গ্রুপে জড়ো করেছিলেন সাহসী কণ্ঠগুলোকে।
খেয়ে না খেয়ে থেকেছেন, কিন্তু ময়দান ছাড়েননি। তার নেতৃত্ব আন্দোলনের ধারা পাল্টে দেয়। ফারজানা, নুসরাত, তামান্না, তারা কেবল নাম নয়, তারা হলেন বাতিঘর। প্রজন্মের পর প্রজন্ম তাদের আলোয় পথ খুঁজবে। তারা প্রমাণ করেছেন, নারীরা শুধু দেয়ালে স্লোগান লেখে না, প্রয়োজনে রাজপথে দাঁড়িয়ে বুলেটের মুখোমুখি হয়। এই ছিল জুলাই বিপ্লব, এক আন্দোলন যা আমাদের শিখিয়েছে নারীরা আর নিঃশব্দ নয়, তারা উঠে দাঁড়িয়েছে, কথা বলেছে এবং ভালোবাসা আর প্রতিবাদ মিললে কিভাবে জন্ম নেয় বিপ্লব, তা তারা দেখিয়ে দিয়েছে।